ছেলেরা সবসময় কমন একটা কথা বলে থাকে, মেয়েদের মন আকাশের রং। মেয়েদের মন আকাশের রঙের হওয়ার তো কারণ আছে, তাই না? শেষ বয়সে হয় বড়াম্মা, প্রথম বয়সে হয় মেয়ে, তারপরে হয় বউ, তারপরে হয় শাশুড়ি, তারপরে হয় নানি, তারপরে হয় দাদি, তারপরে তো হয় বড়াম্মা, তাই না? তো কতগুলি ক্যারেক্টার মেয়ে মানুষের। সেই জন্যই তো বলা যায় মেয়েদের মন আকাশের রং। কথাটা কিন্তু একেবারে সত্যি, আপনারা হয়তো বুঝে গেছেন। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে রান্না করব আমাদের নওগাঁর বিখ্যাত গরুর মাংস দিয়ে আলু ঘাটি আর করলা ভাজি। তো ওদিকে আমি করলা ভাজিটাও তুলে দিয়েছি, তার আগে কিন্তু আমি আলুটা সিজ দিতে দিয়ে দিয়েছি। আগেকার সময় দেখতাম নানি দাদিরা মাটির চুলার মধ্যে, মাটির পাতিলের মধ্যে আলু দিত তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য, কিন্তু এখন এই সময় এসে ওই চলটা চলে গেছে। এখন এসে গেছে প্রেশার কুকার, যে তাড়াতাড়ি হবে। আসলে দিন যাবে, চেঞ্জ হবে, বয়স চেঞ্জ হবে, মানুষ চেঞ্জ হবে, এটাই তো সময়, তাই না? তো ওদিকে কিন্তু আমি রান্নাটা তুলে দিয়েছি। এদিকে কিন্তু আমার প্রেশার কুকারে আলুটা শীষ হয়ে গেছে। যেহেতু আমি করলা ভাজির আগেই তুলে দিয়েছিলাম প্রেশার কুকারটা, সেজন্য হয়ে গেছে। সেজন্য আমি আলুটা ছুলতে শুরু করে দিয়েছি। আসলে আলু ছোলাটা একটু বিরক্তিকর কাজ, এটা কিন্তু আরেকজন কেউ থাকলে ভালো হয়, কিন্তু বাসায় তো কেউ থাকে না, যেহেতু একা একা থাকি, একা একাই করতে হবে, তাই না? তো এদিকে কিন্তু আমি তরকারিটাও তুলে দিয়েছিলাম। আসলে যখন আমি তেলানি করছিলাম তখন ভিডিওটা করতে খেয়াল ছিল না, সেজন্য করা হয় নাই। তো এদিকে কিন্তু তরকারিটা কষাইতে দিলাম, দিয়ে ভাবলাম এদিকে আমি পরিষ্কারটা করে ফেলি, যেহেতু এই জায়গাটা নোংরা হয়ে গেছে। আলু ছিলছি, পেঁয়াজ ছিলছি, রসুন ছিলছি, মানে সব কিছু মিলে তো নোংরা হয়েছে। তো সেজন্য আমি এদিকে পরিষ্কার করতে লাগলাম। আর ওই কটা আলু ছিল সেজন্য ঝেড়ে নিলাম। ওর মধ্যে এত পোকা হয়েছে, পোকা বলতে তেলা পোকা হয়েছে, ছোটো ছোটো বাচ্চা ডিম দিছে, তো ওগুলো আমি ঝাড়ে নিলাম। নিয়ে এই জায়গাটা আমি পরিষ্কার করলাম। আসলে পরিষ্কার না করলে যে কোনো কাজই করেন না কেন মন কিন্তু বসে না। সব কাজই পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটা ভালো লাগে, আর দেখতেও ভালো লাগে, কাজটা কিন্তু করতে ভালো লাগে। তো সেই জন্য পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে আমি কিন্তু থালা বাসন জমায় রাখছিলাম আজকে রান্না করার সময়, কারণ আজকে যেহেতু রান্না ওই যে আলু ঘাটি ছিল, একটু বেশি কাজ করতে হয়, আলু সিদ্ধ করতে হয়, ছুলাতে হয়, মরতে হয়, তারপর রান্নাটা তুলে দিতে হয়। সেজন্য আমি থালা বাসনগুলো আমি জমায় রাখছিলাম। তো জমায় রাখলে তো হবে না, আমাকেই তো করতে হবে, আরেকজন তো নেই বা করে দিবে, বা থাকলেও তো কারো আশা করা যায় না, নিজের কাজ নিজে করাই কিন্তু খুবই ভালো। তো সেই জন্য আমি এই যে থালা বাসন ধুতে শুরু করে দিয়েছি। মেয়েদের বলে সবসময় ছেলেরা যে মেয়েদের মন আকাশের রং, আকাশের রঙের মতো হওয়ার কারণ তো অবশ্যই আমি বলে দিচ্ছি, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আসলে বয়স যতটা চেঞ্জ হবে তত মনের ভারসাম্য চেঞ্জ হবে, সব কিছু চেঞ্জ হয়ে যাবে সবার ক্ষেত্রে, শুধু মেয়েদের না ছেলেদেরও। ছেলেরাও তো বয়সে কখনো হবে দাদা, কখনো হবে নানা, কখনো হবে জামাই, কারো হবে বর, কারো হবে ছেলে, তাই না? এরকমই। তো এদিকে কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, আমি কিন্তু ঝোল দিয়ে দিলাম। এতক্ষণ তো কিন্তু কষাচ্ছিলাম। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।